আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা ভালো আছো। শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা একটি রচনা নিয়ে এসেছি বর্ষাকাল। তা শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের কাছে আমার একটা অনুরোধ, তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, যাতে আমার দেওয়া সমস্ত নোটিফিকেশনগুলো তোমাদের কাছে পৌঁছে যায়। শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের যদি কোনো বিষয়ের উপরে কোনো কিছু প্রয়োজন হয়, যেমন কোনো পত্র, দরখাস্ত, ভাব সম্প্রসারণ, রচনা, যে কোনো ক্লাসের পড়া, যে কোনো বইয়ের, তাহলে তোমরা আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারো। আমি তোমাকে সেই ভিডিওটি, সেই টপিকের উপর ভিডিও দিব। তাহলে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর আসো আমরা রচনাটি পড়ে নেই। ভূমিকা। তাহলে আমরা আজকে কি রচনা পড়ব? বর্ষাকাল। ভূমিকা। ঝড়ো ঋতু পালা বদল করে সারা বছর সৌন্দর্যের বিচিত্র পসরা নিয়ে আসে আমাদের এই বাংলাদেশে। এর মধ্যে বর্ষা ঋতুটি আমাদের মনে সবচেয়ে বেশি ছাপ ফেলে। বর্ষার আগমন। গ্রীষ্মের মাঠ ফাটা রোদ, সূর্য মামার সোনালি হাসি ম্লান করে দিয়ে বাংলার প্রকৃতিতে বর্ষার আগমন ঘটে। মহাসমারোহে গ্রীষ্মের একচ্ছত্র দাপটের তখন অবসান ঘটে। এতদিনকার নির্মেঘ আকাশ আর রোদতপ্ত ঘাট প্রান্তর কাজল মেঘমালায় ছেয়ে যায়। তৃষ্ণায় প্রকৃতির বুকে নেমে আসে অবিরল বর্ষণ। বর্ষার সৌন্দর্য। বিদ্যুৎ চমকিত মেঘ মেদুর বর্ষা ঋতুর যে সৌন্দর্য, তার তুলনা আর কোনো ঋতুতেই মেলে না। নীল আকাশ এ সময় মেঘে মেঘে আচ্ছন্ন হয়ে পড়ে। অবিরাম বৃষ্টিধারায় প্রকৃতি ভরে ওঠে সবুজের দানে। বিশুষ্ক কানন আর বনভূমি শ্যামল পত্রাবলিতে নবজীবন লাভ করে। কদম গাছ ফুলে ফুলে ভরে যায় আর শাপলার সমারোহ ছেয়ে যায় পানি ভরা সরোবর। নদীর বুকে পাল তোলা নৌকা এই সময় সুন্দর দৃশ্যপট রচনা করে। বর্ষার অবদান। আষাঢ়ের পুঞ্জীভূত কালো মেঘ কৃষকের মনে আনে পলি মাটির স্বপ্ন। বেকুল বর্ষণের মধ্যে সে পায় আসন্ন শস্যের আনন্দবার্তা। এই সময়ে কৃষক সোনালি আঁশ পাট ঘরে তুলে আর আউশ ধানের সন্ডারে তার আঙিনা পূর্ণ হয়ে উঠে। বর্ষায় নদীগুলো আমাদের জন্য নিয়ে আসে রূপালী মাছের উপহার। বর্ষার বিনাশী রূপ। অনেক সময় অতি বর্ষণে কৃষকের স্বপ্ন লালিত ফসল বিনষ্ট হয়ে যায়। কখনো প্রবল বন্যায় প্লাবিত হয়ে শহর বন্দর গ্রামগঞ্জ ভেসে যায় ঘরবাড়ি। বর্ষার প্রভাব। প্রকৃতি আর মানুষের মনের ওপরে বর্ষার প্রভাব অনেক। অর্থনৈতিক দিক থেকেও বর্ষার প্রভাব কম নয়। মাঠে মাঠে কৃষকেরা ফসল কাটায় ব্যস্ত থাকে। নদী পথে ব্যবসা বাণিজ্যর প্রসার ঘটে। নৌকায় যাতায়াত ও মালামাল পরিবহনে সুবিধা হয়। বর্ষার সৌন্দর্য মানব মনে আনন্দ সঞ্চার করে। প্রকৃতিও হয়ে ওঠে অপরূপ। মাটি, মানুষ আর গাছপালার বর্ষার স্পর্শে সজীব ও সতেজ হয়ে ওঠে। উপসংহার। বর্ষার মধ্যে যত অমঙ্গলই থাক, তার কল্যাণী রূপই আমাদের চোখে বেশি করে ধরা পড়ে। কেননা বর্ষাই আমাদের বাংলাদেশকে সুজলা সুফলা শস্য শ্যামল করে তুলেছে। তা বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমাদের কোনো বিষয়ে ভিডিও দরকার হলে কমেন্টে আমাকে জানিও। তা বন্ধুরা, যদি কোনো রচনার ভিতরে ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা দৃষ্টিতে দেখো। আল্লাহ হাফেজ।